কথায় আছে, পূর্বপুরুষদের উদ্দেশ্যে যখন কোনো পূজা পাঠ করা হয় বা কোনো হবন করা হয়, তখন সেটাকে বলা হয় মাঙ্গলিক কোনো অনুষ্ঠান। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। বাবার মৃত্যুর পরে শ্রাদ্ধ শান্তি হওয়ার পরে 45 দিনের যে অপকর্ষ, সেটা করার পর ঘরে একটা গৃহশান্তির পূজা করা হলো। এগুলো সব নিয়ম এবং কৃষ্টির মধ্যে পড়ে। তো সকালবেলায় সেই পূজা উপলক্ষে বৈষ্ণব সেবা দেওয়া হয়েছে এবং সেই রান্নাবাড়ার আয়োজন হচ্ছে। রান্নাবাড়াটা আমার বাসায় করা হয়েছে, যেহেতু বাসা বাড়িতে এই সমস্ত প্রোগ্রাম করতে গেলে দেখা যায় একটু প্রবলেমে পড়তে হয়। তো রান্না আমার বাসা থেকে কমপ্লিট করে নিয়ে সেটা হচ্ছে আমরা মায়ের বাসায় নিয়ে যাব, যেহেতু ওখানে গেস্ট আছে, গেস্টদের জন্য মানে বসার ব্যবস্থা, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে রান্না বাড়ার আয়োজন করতে গেলে ঘর বাড়ি একেবারেই হয়ে যায়। তো এখানে সবজি, খিচুড়ি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ভাজা, এগুলো করা হয়েছে, চাটনি, পায়েস, এগুলোর আয়োজন করা হয়েছে। সবগুলোই মোটামুটি এখান থেকে করা হয়েছে। শুধু প্রসাদের খিচুড়িটা আর পায়েসটা মা ওখানে করেছে, যেহেতু এটা প্রসাদে লাগবে। আর এখান থেকে আমি এগুলো সব কমপ্লিট করে বাসায় নিয়ে গেছি। তো সেই দিন অনুষ্ঠান বলতে গেলে আসলে অনুষ্ঠান বলা যাবে কি না, যাই হোক, পূজা উপলক্ষে সব গেস্ট মানে আমাদের আত্মীয় স্বজন পরিজন যারা আছে, একদম রক্তের এবং কাছের যারা, সবাই এসেছে। তো এইখানেই তো কাকিমা এসেছে, আমার দুইটা জেঠিমা এসেছে, আর এইদিকে হচ্ছে দুইটা কাকিমা এসেছে, আর কাকা এসেছে, ঝিলিকরা এসেছে। তো এটা হচ্ছে মামা, এটা হচ্ছে আমাদের বর্ষার মামা, মানে আমাদেরও মামা, ওর দুই মামা, তালই মশাই সবাই এসেছে বাড়িতে। সবাই লোকজন পুরো সবাই অনুষ্ঠান উপলক্ষে সবাই এখানে এসেছে, মানে পূজা উপলক্ষে। তো এই তো এখানে হচ্ছে সমৃদ্ধির জন্য গিফট নিয়ে আসছে মাসি, তো ও আবার সেগুলো দেখছে, খেলছে। আসলে বাচ্চারা গিফট, ছোট বাচ্চা হলে কি হবে, ওরাও বোঝে। তো যাই হোক, পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য বা আমার বাবার আত্মার শান্তির জন্য এই সমস্ত পূজার আয়োজন করেছি। চেষ্টা করেছি সব কিছু নিয়ম মতন করার, ভগবান যাতে সব কিছু সুন্দরভাবে আমাদের করতে পারে, এই প্রত্যাশায় এই পূজাটা করা হয়েছে। তো আপনারা সবাই আমাদের ঘরের এই গৃহশান্তির পূজার জন্য সবাই আশীর্বাদ করবেন, আর আমরা যাতে সব কিছু বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে সবার জ্ঞাতার্থে যাতে সব কিছু নিয়ম মতন করতে পারি, এটাই শুধু চাওয়া। আর এখানে হচ্ছে যেহেতু এই পূজার অনেক নিয়ম থাকে, সারা দিন লেগে গেছে পূজাটা কমপ্লিট করতে। নবগ্রহের পূজা, তারপর নারায়ণ পূজা, তারপর বিষ্ণু পূজা, তারপরে এইদিক হচ্ছে পার্বতী মানে শিব পূজা এবং দুর্গা মায়ের পূজা এবং মাতা চণ্ডীর পূজা, যজ্ঞ হয়েছে, মানে সব কিছু মিলে অনেকগুলো পূজা হয়েছে। তো সব কিছু মোটামুটি নিয়ম মতন করা হয়েছে। এখানে সব কৃষ্টি কালচারগুলো মেনেই করা হয়েছে। আর যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি, বাসাবাড়ির মধ্যেও যতটুকু নিয়ম করা গেছে। তারপরে এই পূজার শেষে আবার সব গঙ্গায় দিয়ে আসতে হয়। আমরা বুড়িগঙ্গা এখানে সব পূজার পরে যা যা জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে আসা হয়েছে, দান করা হয়েছে, ব্রাহ্মণকে দান করা হয়েছে, সব কিছুই করা হয়েছে নিয়ম মতোই। তো এই তো আমার বাবার মৃত্যুর কল্পে আরেকটি ব্লগ আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা।